প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা এবং অভিভাবক বৃন্দ, এই ভিডিওটি তাদের জন্য যারা দ্বিতীয় সাময়িক পরীক্ষায় বসতে চলেছে এবং এখানে আমরা বাংলা বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই এই ভিডিওটি শিক্ষার্থী বন্ধুরা তোমরা যদি পুরোটা খেয়াল করো বা লক্ষ্য করো, তা দেখো, তাহলে তোমাদের মনে করি প্রিপারেশনের পরীক্ষার ধারণা, পরীক্ষা সম্পর্কে একটা ধারণার কনসেপ্ট তৈরি হবে এবং যে কনসেপ্ট থেকে তোমরা অবশ্যই ভালো ফলাফল করতে পারবে। তো প্রথমে দেখো, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 1 ও 2 নং ক্রমিকের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে 1 ও 2 নং প্রশ্নের উত্তর কিন্তু আমরা এই যে প্রশ্ন কনসেপ্টটি রয়েছে, অর্থাৎ একটি অনুচ্ছেদ রয়েছে, অনুচ্ছেদটি না পড়লে পারবো না। আর এই অনুচ্ছেদটি কিন্তু তোমাদের বইয়ের ভিতর থেকে এসেছে, যে মোবাইল ফোনের যে একটা গল্প রয়েছে সেখান থেকে কিন্তু এই প্রশ্ন অনুচ্ছেদটি নেওয়া হয়েছে। তারপরে দেখো এখানে কি রয়েছে, শব্দার্থ লেখো। তো উদ্ভাবন, আবিষ্কার, উন্নয়ন, সীমিত, সহকারী, যে কোনো পাঁচটাই অ্যান্সার করতে হবে। উন্নয়ন, উন্নয়ন কি মানে উন্নয়ন হওয়া, তারপর সীমিত, কম, কম আকারে, সহকারী, সাহায্যকারী, গবেষক যিনি কোনো বিষয় নিয়ে গবেষণা করেন, এভাবে লিখতে পারো। এগুলো তোমরা নিজেরাই লিখবে, আর বইয়ের পিছনে যে শব্দার্থগুলো রয়েছে সেগুলো অবশ্যই পড়ে নেবে। আর 2 নম্বরে কি রয়েছে, নিচে প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে 2 2 4, অর্থাৎ প্রথম দুটো 2 মার্কস করে, শেষেরটা একটু বড় করে লিখতে হবে 4 মার্কস করে। তো এখানের যে তিনটা প্রশ্ন, এই প্রশ্ন তিনটে অ্যান্সার কিন্তু আমাদের উপরে যে অনুচ্ছেদ রয়েছে সেখানে দেওয়া থাকবে। এবার আমরা যাব 3 নম্বরে। 3 নম্বরে দেখো, 3 নম্বরেও কিন্তু একটি অনুচ্ছেদ আমাদের পড়তে হবে। তো সেই অনুচ্ছেদটি কিন্তু আর আমাদের বইয়ের ভিতর থেকে আসবে না, বইয়ের বাইরে থেকেও আসতে পারে, ভিতর থেকেও দিতে পারে অথবা বইয়ের বাইরে থেকেও দিতে পারে। তো সেখানে দেখো একটি এরকম প্যাসেজ থাকবে, এই প্যাসেজটা অবশ্যই 2-3 বার পড়বে। তারপরে দেখো এখানে 3 আর 4-এর অ্যান্সার কিন্তু এখান থেকে আমাদের দিতে হবে এই প্যাসেজ থেকে। তো এখানে দেখো শূন্য শব্দ এবং নিচে অর্থ আছে, এগুলো একটু ভালো করে পড়ে তারপরে মূল কাজ হলো এই যে নিচের দিকে শূন্যস্থান পূরণ, এই শূন্যস্থান পূরণ করা করতে হবে যে তবে সেক্ষেত্রে আমাদের বাম পাশে শব্দ নিতে হবে, শব্দার্থ কিন্তু কোনো কাজে ব্যবহার করা লাগবে না, শুধুমাত্র তোমার বোঝার জন্য শব্দার্থগুলো দেওয়া হয়েছে। সেক্ষেত্রে এই ক খ গ ঘ উমু এই যে 4টা 5টা শব্দ শূন্যস্থান, এই কটা করতে হবে। 4 নম্বরে আছে প্রশ্নের অ্যান্সার, তিনটে প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 5, 15 মার্কসে। অবশ্যই এগুলো লিখবে, উপরে অনুচ্ছেদটি থেকে সেটা লিখতে পারবে। তোমরা ওইখান থেকে বুঝে অবশ্যই এই প্রশ্ন তিনটি অ্যান্সার লিখবে, ওই প্রশ্নের উপরে অনুচ্ছেদের আলোকে। তোমার নিজের কিছু বানাতে হবে না, ওইখান থেকে যদি কিছু সাহায্য যোগ করতে হয় সেগুলো করবে, কিন্তু ওই উপরের প্রশ্নের সাহায্য নিয়ে। 5 নম্বরে দেখো নিচের ক্রিয়াপদগুলো চলিত রূপ লেখো, যে কোনো 5টি, এখানে বেশি আছে, সাধু ভাষায় বেশি আছে 7টি, তোমার চলিত রূপ লিখতে হবে। এটা সবচেয়ে ইজি ব্যাপার। করিতেছে, করছে, উঠিয়াছে, উঠছে, বলিয়াছেন, বলেছেন, বসিয়া বসে, আনিতেছে, আনছে, খেলিতেছে, খেলছে, চলিতেছে, চলে, চলছে। এবার আমরা যাব পরের গ্রামারটা। এখানে 6 নম্বরে কি গ্রামারটা রয়েছে দেখো, নিচের অনুচ্ছেদটি পড়ে কে কি কোথায় কিভাবে কেন কখন শব্দগুলো ব্যবহার করে 5টি প্রশ্নবোধক বাক্য তৈরি করতে হবে। এগুলো ইংরেজিতে যেরকম WH question করো, বাংলায় সেই একই ব্যাপার। এখানে প্রত্যেকটা দিয়ে এই লাইন করা ব্যবহার করে লাইন করা পড়ে তারপর তুমি এই পাঁচটা সব প্রশ্নবোধক বাক্য তৈরি করবে এবং অবশ্যই শেষে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, নতুবা কিন্তু অ্যান্সার ঠিক হলেও উত্তর কাটা যাবে। 7 নম্বর কি রয়েছে? যুক্তবর্ণ ভেঙে শব্দ তৈরি এবং শব্দ দ্বারা বাক্য তৈরি। এটা তোমরা অবশ্যই পারো, এটা করবে অবশ্যই। এটা 5 দুগুণে 10 মার্কস রয়েছে। এটা নিয়ে আমরা একটা ভিডিও করবো গ্রামার নিয়ে। তো এটা আপাতত এইগুলো যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের একটা ভালো প্রিপারেশন হবে আমি আশা করছি। 8 নম্বরে প্রদত্ত অনুচ্ছেদে বিরাম চিহ্ন বসাও, অর্থাৎ এখানে বিরাম চিহ্ন ব্যাপারে দাড়ি, কমা, শূন্য, প্রশ্নবোধক চিহ্ন, কমা এগুলো কিন্তু বসাতে হবে এই লাইনটার ভিতরে, তাহলেই হয়ে যাবে 5 মার্কস। এক কথায় উত্তর লেখো, যে কোনো 5টি বেশি আছে, এই 5টি অ্যান্সার করতে হবে। বিদ্যা স্যার বিদ্যান যিনি গবেষণা করেন গবেষক, আকাশে চরে যে খেচর, যেখানে পাশাপাশি দুটি দিঘি রয়েছে, জোর পুকুর, জানার ইচ্ছা জিজ্ঞাসা, আবিষ্কার করেন যিনি আবিষ্কারক, এরকম এগুলো লিখতে হবে। মাটির জিনিস তৈরি। তারপরে 10 নম্বরে রয়েছে কি দেখো, বিপরীত শব্দ লেখো। এগুলো তো ইজি আছে, তোমরা এগুলো বিপরীত শব্দগুলো করতে পারবে। এবার আমরা যাবো 11-তে। 11-তে কি রয়েছে? এই যে 11-তে রয়েছে, এটা কবিতা থেকে আসবে। কবিতা অংশটি পড়াবে, নিচের প্রশ্নগুলো উত্তর। নিচের যে ক খ গ তিনটে প্রশ্নের অ্যান্সার করতে হবে। কবিতা অংশ কোন কবিতার অংশ, খালি কবিতার নাম লিখতে দিলেই হবে। কবিতাটির কবির নাম, শুধু খ নম্বরে কবির নাম লিখে দিলেই চলবে। কবিতাটির মূল ভাব লিখো, এই ক্ষেত্রে 5টা লাইনের ভিতরে কবিতাটির মূল ভাব লিখে দিবে। ওকে, 12 নম্বরে রয়েছে কি, তুমি চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও, চিত্রাঙ্কন নিচের ফর্মটি পূরণ করো। এক্ষেত্রে উপরে এই যে সমাজ উন্নয়ন সংঘ এই হইতে শুরু করবে, আর নিবন্ধন ফর্ম এটাগুলো লিখবে। এখানে ডান দিকে দেখো নিচের আরো তিনটে অংশ রয়েছে, আবেদনকারী স্বাক্ষর, অভিভাবকের স্বাক্ষর, পরিচালকের স্বাক্ষর, এই তিনটে অংশ লিখে এই তিনটে অংশ অবশ্য তোমার আবেদনকারী স্বাক্ষরটা তুমি পূরণ করবে, ঠিক আছে। আর উপরে যে বিষয়গুলো রয়েছে এগুলো পূরণ করবে। এগুলো যেহেতু এখানে নাম তোমারই দিতে হবে, কারণ কিছু দেওয়া নেই, যদি দেওয়া থাকে সেগুলো দিয়ে পূরণ করতে হবে। এবার দেখো 13 নম্বরে, মনে করো তুমি সজল, এখন গ্রীষ্মের ছুটির দিনগুলি কিভাবে কাটাবে তা তোমার জানিয়ে বন্ধুর নিকট একটি পত্র লিখতে পারো, অথবা জরিমানা মওকুফের জন্য প্রধান শিক্ষকের নিকট দরখাস্ত লেখো। এখানে যে কোনো একটি করতে হবে, তবে যেটা ভালো পারো সেটা করবে। তবে দরখাস্ত লিখলে সবচেয়ে সহজ হয়। দরখাস্তের ক্যাটাগরি প্রায় একই রকম থাকে, তো মাঝখানের যে বডি সেখানে চিঠির যে অ্যাপ্লিকেশনের বডি সেখানে কিছু চেঞ্জ করতে হবে। আর 14 নম্বরে 10 নম্বরের একটি রচনা থাকবে, সেখানে বাংলাদেশের জাতীয় ফুল শাপলা এটা লিখতে পারো, আমাদের দেশ প্রিয় শিক্ষক, যে কোনো একটা লিখতে হবে। তবে একটা দরখাস্ত লিখতে গেলে অবশ্যই 2 পৃষ্ঠা হতে হবে। আর অ্যাপ্লিকেশন লিখলে, একটা দরখাস্ত লিখলে একটা জিনিস খেয়াল রাখবে, সেটা হলো অবশ্যই এক পৃষ্ঠার ভিতরে লেখার চেষ্টা করবে, অপোজিট পৃষ্ঠায় যেন না যায়। তো ধন্যবাদ বন্ধুরা, তোমরা এই বিষয়গুলো ফলো করলে আর প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার যদি সঠিকভাবে দিতে পারো অবশ্যই তোমরা একটি ভালো ফলাফল করবে। ধন্যবাদ, আবার দেখা হবে কোনো ভিডিওতে।